আসসালামু আলাইকুম বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমাদের চলছে রমজান মাস এবং সামনে ঈদ। তো দুটোকে উপলক্ষ করে আমি আজকে একটা ডেজার্ট আইটেম বানিয়ে দেখাচ্ছি, নবাবী সেমাই। তো নবাবী সেমাইটা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর বানানোটাও অনেক সহজ। তো আপনারা যদি আমার এই রান্নাটা পুরোপুরি দেখে নিন তাহলে কিন্তু আপনাদের বানানো অনেক সহজ হয়ে যাবে। আর আপনারা যারা বানাতে পারেন তারা তো ভালোই পারেন। তো চলুন রান্নাটা করে নিই। প্রথমে আমি এখানে দুধ নিয়েছি, যে যতটুকু পরিমাণ রান্না করবেন ওইভাবে দুধ নেবেন। তো আমি এখানে দুই প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে নবাবী সেমাইটা রান্না করব, সেই জন্য এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে, ঘন করে নিতে হবে। তো দুধটা জাল দিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম চিনি আর শুকনো যে মশলা আছে এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছি। এগুলো চিনির সাথে কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে আমি তুলে ফেলে দিব। তো দেখুন এই যে দারচিনি আর এলাচগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এই রান্নাটা যেমন সহজ তেমনই সুস্বাদু খেতে। ঈদে আপনারা এই রান্নাটা করতে পারেন। আবার এখন রমজান মাস চলছে, এটা আপনারা রান্না করে রাখতে পারেন ফ্রিজে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো দেখুন দুধটা যখন বলক এসে গেছে চিনি দেওয়ার পরে, তখন আমি এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ দুইশো গ্রাম পরিমাণ। তো গুঁড়া দুধটা দিলে কি হয়, দুধটা মানে ঘন হতে সাহায্য করে। এই দুধটা যত ক্ষীর হবে ততই কিন্তু নবাবী সেমাইটা মজা হবে খেতে। তো দেখুন দুধটা কিন্তু ক্ষীর হয়ে গেছে। এবার আমি চুলার জালটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। এটাকে নামিয়ে নিয়ে আমি সেমাইগুলো একটু ভেজে নিব। তো চুলায় দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। এখানে আমি দুই প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে, আবার পুড়িয়ে ফেলা যাবে না। তো আমি ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দেবো আমি অল্প একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে হালকা লবণ থাকলে খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়। তো আমি লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। যদি আপনারা চিনি কম খান তাহলে দেওয়ার প্রয়োজন নেই, দুধের যেই চিনি আছে ওই চিনিতেই হয়ে যাবে। তো চিনি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার সেমাইটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সেমাইটাকে নামিয়ে নিয়ে বাটিতে সেট করে নিব। এখানে একটা আমি গোল বাটি নিচ্ছি, আপনারা চাইলে স্কোয়ার যে বাটি আছে ওগুলোও নিতে পারেন। প্রথমে আমি সেমাই দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি উপরে যেই দুধের ক্ষীরটা বানিয়ে নিয়েছিলাম ওই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ভালো করে দিতে হবে যেন চারদিকে সুন্দরভাবে হয়। উপরে আবার একইভাবে আমি সেমাই দিয়ে দিলাম।
সেমাই দেওয়ার পর আবার আমি দুধটাকে সুন্দর করে দিয়ে দিব। দুধটা দেওয়ার পরে আমি এখানে কিশমিশ দিব উপরে, আপনারা চাইলে বাদামও কুচি করে দিতে পারেন। তো আমি বাদাম খেতে পারি না, তাই বাদামটা আমি দেই নাই। তো আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি ভিডিও এবং রান্না অনেক সহজ করে দেখানোর জন্য, যাতে করে আপনাদের বুঝতে অনেক সহজ হয়। তো এত রান্নার বিষয় কিন্তু এত কঠিন কিছু না, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই সহজ মনে হবে এবং আপনারা সবাই পারবেন। আর এরকম টুকিটাকি রান্না কিন্তু আমরা প্রায় সব গৃহিণীরাই পারি। তারপরও রান্না করে আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনাদের কেমন লাগলো, আপনাদের ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা আমার সাথে শেয়ার করবেন, আমারও ভালো লাগবে। তো আপনারা যদি উৎসাহ দেন এরকম ভিডিও কিন্তু আমরা আরও তৈরি করতে পারি। আমরা যারা ভিডিও বানাই তারা কিন্তু অনেক কষ্ট করেই ভিডিও বানাই, একটু আপনারা উৎসাহ দিলেই আমাদের ভালো লাগবে, ভিডিও বানাতে আগ্রহী হব। তো আজকের মতো এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর এরকম একটা ডেজার্ট আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি এটা খেতে খুবই সুস্বাদু। শুধু আমি বানিয়েছি বলেই না, নিজেরা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।